News Only twenty-four, News Only twenty-four.
বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের সমর্থন করার কথা ঘোষণা করল।
ডক্টর সৌম্যপ্রসাদ মুখোপাধ্যায়, স্যার মন্মথনাথ মুখোপাধ্যায়, ব্যারিস্টার নির্মল চন্দ্র চট্টোপাধ্যায়, সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায়, ভাষাচার্য সুনীতি চট্টোপাধ্যায়, বীর বিপ্লবী আশুতোষ লাহিড়ী, বিপ্লবী পুলিন বিহারী দাস এবং বহু প্রমুখ ব্যক্তিত্ব এবং বীর বিপ্লবীগণ। বর্তমানে কেন্দ্রীয় শাসন ব্যবস্থায় জনসংঘ হতে রূপান্তরিত ভারতীয় জনতা পার্টি। বর্তমানে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দিচ্ছেন শ্রীযুক্ত নরেন্দ্রনাথ দামোদর মোদী। ভারতবর্ষকে বিশেষভাবে উজ্জীবিত করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং তারপর তাকে অনেক সমৃদ্ধ করেছেন শ্রীযুক্ত মোদী। পৃথিবীর বুকে ভারতবর্ষ অন্যতম শ্রেষ্ঠ দেশ হিসাবে পরিগণিত হচ্ছে। কেন্দ্রীয় সরকার বিভিন্ন নীতি রূপায়ণ করেছেন এবং আগামী দিনে আরো এগিয়ে নেওয়া যাওয়ার পরিকল্পনা রয়েছে।
এরা এখানে যারা পশ্চিমবঙ্গে অলরেডি আমরা দেখছি তিনটে গ্রুপ যারা অখিল ভারত হিন্দু মহাসভার নামে তারা চালাচ্ছে দল এখানে, এবং তারা স্বঘোষিত প্রেসিডেন্ট। আমরা যতটুকু জানি অখিল ভারত হিন্দু মহাসভা যারা অর্গানাইজেশন এখন চালাচ্ছেন, তারা তাদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত খবর পাই যে ওরা কিন্তু এদেরকে কোনো স্বীকৃতি দেয়নি যে তোমরা অখিল ভারত হিন্দু মহাসভার কাজ পশ্চিমবঙ্গে করো। এরা স্বঘোষিত সব নেতা। সুতরাং এরা রাজ্যের হিন্দু ভোটটাকে খুব ক্ষতি করছে, সরকারকে অনুপ্রেরণা দেবা অনুপ্রেরণা নেবার জন্য আরো আরো তাদের ই নেবার জন্য বর্তমান পশ্চিমবঙ্গ সরকারকে সমর্থন করছে, হিন্দু ভোট ভাগ করে বিজেপিকে ক্ষতি করছে। এর বিরোধিতা করি। যেরকম আমি বললাম ডাক্তার অনির্বাণ গাঙ্গুলির এগেনস্টে চন্দ্রচূড় গোস্বামী যিনি দাঁড়িয়েছেন, তিনি একটি ফেক হিন্দু মহাসভা করেন। তিনি তার ফেক হিন্দু মহাসভা, তার থেকে আবার তিনি সাসপেন্ড হয়েছেন, তার মানে বুঝে নিন তিনি ভারতবর্ষে নয় পশ্চিমবঙ্গের হিন্দুদের ক্ষতি করছেন, প্রতারিত করছেন এইসব হিন্দু মহাসভা যারা অখিল ভারতের নামে চালাচ্ছেন।
তো এর বিরুদ্ধে আপনারা কি করবেন? শুধু
আমরা এই প্রচার করব, আরো প্রচার করব। আমরা যদি না নামি প্রচারে তাহলে আসল নকল বোঝা যাবে না। আমরা বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা শতবর্ষের দল, এবছর আমরা শতবর্ষে পদার্পণ করলাম। সুতরাং আমরা আমাদের মতো লড়াই করবই, এবং যারা ফেক এবং যারা প্রতারিত করবে তাদের বিরুদ্ধে আমরা প্রচার।
মূল উদ্দেশ্যটা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টিকে আমরা সমর্থন করছি, সেইটা মানুষের কাছে যাওয়া, জানানো, এবং কিছু স্বঘোষিত নেতা যারা বিজেপির বিরুদ্ধাচরণ করছেন তাদের বিরুদ্ধে বক্তব্য রাখা। অ্যাকচুয়াল অরিজিনাল হিন্দু মহাসভা হচ্ছেন আমরা, এবং আমরা চাই যে ভারতীয় জনতা পার্টি অধিক অধিক সংখ্যায় ভোটে জিতে ক্ষমতায় আসুক এবং পশ্চিমবাংলার বিয়াল্লিশটা সিটের মধ্যে অধিকাংশ সিট যেন তারা জিতে, এটা আমরা চাই বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার তরফ থেকে।
হ্যাঁ, কিন্তু মানে চাইলেও মানে চাইতে তো পারেনি, সম্ভাবনা কতখানি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সম্ভাবনা দেখুন, এবারে যা অবস্থা তলার দিকের কথা যা বেরোচ্ছে তাতে আমরা যেটুকু জানতে পারছি যে সাধারণ মানুষ চুপ করে আছেন, এটা খুব ভয়াবহ। এ কোন দিকে ভোট আসবে এটা কিন্তু বলা যাচ্ছে না। যে আমরা মনে করি যে এই যে চুপচাপ লোক বসে আছে, এটার ফল কিন্তু একটা বড় ঝড়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের, এবং সেখানে বিজেপি প্রার্থীরা জয়যুক্ত হবেন। আপনারা বোধহয় জানেন যে প্রশান্ত কিশোর তিনিও এরকম একটা ইঙ্গিত দিয়েছেন যে এখানে অধিক সংখ্যক সিট নিয়ে বিজেপি এক নম্বর দল হবে। হ্যাঁ, এটাই আমাদের মত।
বিজেপি আপনার যে প্রচার, তার মধ্যে আপনার হিন্দুত্ব তার একটা সবচেয়ে বড় ফ্যাক্টর, সেই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, হিন্দুত্ব আজ তো থাকতেই হবে। আমরা এখানে হিন্দুত্ব মানেটার ভুল এখানে ব্যাখ্যা করা হয়। হিন্দুত্ব মানে যারা হিন্দুস্থানের অধিবাসী এবং হিন্দুস্থানকে যারা ভালোবাসেন তাদের কথা বলা হয়। আমরা তো টুকরে টুকরে গ্যাংয়ের পক্ষে বলবো না, আমরা বলবো হিন্দুত্বের পক্ষে, এবং সেই সেই হিন্দুত্ব যে হিন্দুত্বটায় ভারতীয়ত্ব হয়, আমরা সেইটার কথা বলছি। বিজেপিও সেই কথা বলে।